রে ভাই, এই যে সিম খেতে চলে আসছে, এই যে দেখেন সিম আর সিম। আল্লাহর রহমতে এই যে সিম দেখছেন, সিম আর সিম।
উঠাও ভাই, উঠাও উঠাও উঠাও। হ্যাঁ ভাই দেখছি, উঠাও।
তো চলেন মূল ভিডিওতে চলে যাই যে আসলে এখন কি পরিমাণ সিম হইতাছে হবে সেই বিষয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম আমার প্রবাস কৃষিতে, সবাইকে স্বাগতম। সবাই ভালো আছেন আশা করি, যে যেখান থেকে আছেন, দেশ এবং প্রবাসে যারা আছেন, যেভাবে আছেন আল্লাহ পাক ভালো রাখুক সেই দোয়া করি। তো আজকে আমি আসছি আমাদের সেই সিম ক্ষেতে, যে সিম ক্ষেতটা অনেক দুর্বল ছিল, পানির নিচে ছিল, সেই সিম ক্ষেতটাই আসি। তো দেখতে পারতেছেন যে সিম ক্ষেতটা অন্ধকার হয়ে যাইতেছে। এর কারণ হচ্ছে এই পানি বৃষ্টি হওয়ার পরে আল্লাহর রহমতে অনেক যত্ন দেওয়া হয়েছে আর আল্লাহর রহমত করছে, এই জন্য এই পর্যায়ে আসতে পারছি। যে সফলতা একদিনে হয় না, এটার পিছনে প্রায় 2 মাস 3 মাস ধরে আমরা কাজ করতেছি। আল্লাহ পাক সফলতা দেওয়ার মালিক, তো আল্লাহ পাক সফলতা দিতেছে। তো আপনারা দেখতেছেন এখন এই যে দেখেন কি রকম ফুল আল্লাহর রহমতে আসছে, যেন ফুল আর ফুল দেখছেন। এই যে সিমও চলে আসছে আল্লাহর রহমতে, সবাই দেখতেছেন। তো যখন সিম উঠাবো তখনও দেখাবো আমি আপনাদেরকে যে কি পরিমাণ সিম হয় এক একটা গাছে। এক একটা গাছ তো দেখাইতে পারবো না, এই যে এরকম একটা লম্বা লাইনে কি পরিমাণ সিম হয় সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো ক্ষেতটা দেখছেন আলহামদুলিল্লাহ, এখন ক্ষেতটা দেখলে মনটা জুড়ে যায় যে মনের ক্ষেতটা কত সুন্দর হয়েছে, দেখতেই ভালো লাগে যে আমি এই জায়গায় পরিশ্রম করতেছি দীর্ঘদিন যাবৎ। ওই যে দেখতেছেন পাশে একটা মসজিদ আছে, আর ওই মসজিদের নিচে এই মাজরাটা, এটা আমার এক প্রবাসী বাংলাদেশি ভাই নিচে, আমার বাংলাদেশি ভাই নবাবগঞ্জ বাড়ি, সে নিচে প্রায় 6,000 4,000 5,000 টাকা ভাড়া নিছে এক বছরের জন্য। এক বছরে 5,000 টাকা, 5,000 রিয়াল সৌদিরে দিতে হইব। তো আল্লাহর রহমতে আশা করি যে পরিমাণ গাছ হয়েছে আর যে পরিমাণ সিম আসতেছে, 5,000 রিয়াল কোনো ব্যাপার না। আরও 5,000 রিয়াল খরচ আছে, যে আমেল আছে, আমেল কাটছে, তারপরে নল দেওয়া হয়েছে, ওই যে নল যেগুলো বলা হয়, যেগুলোকে নল বলা হয়, এগুলো দেওয়া হয়েছে। সব মিলে আরও 5,000 রিয়াল খরচ আছে। এই তো খরচ আল্লাহর রহমতে আশা করি দুইবার যদি সিম উঠানো যায় ঠিক মতে, দুইবার উঠাইতে পারলে সব ক্লিয়ার হয়ে যাবে। দুইবারের ভিতরে আল্লাহর রহমত করলে সব খরচ উঠা যাবে। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই ক্ষেতটা তলায় গেছিল পানিতে, দেখতেছেন তো অনেক সুন্দর হয়েছে না, অনেক সুন্দর হয়েছে। আরও অন্ধকার হবে, আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমাকে সহযোগিতা করবেন, আমার প্রবাস কৃষিটাকে সহযোগিতা করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ভাই। আর যদি পারেন কষ্ট করে আমার পেজটাকে একটু ফলো দিবেন ভাই। ফলো দিলে কেউ লস হয় না, ঠিক আছে? আর লাইক কমেন্টস করলে লস হয় না। আর আপনি যদি লাইক কমেন্টস করেন, আপনাকে আরেকজনে লাইক কমেন্টস করবো, আমি লাইক কমেন্টস করবো। আপনি যদি ফলো করেন, আমি আপনাকে ফলো করবো, এটাই স্বাভাবিক। ফলো আপনার ইচ্ছা, করলে করতে পারেন, না করলে আপনারও তো একটা পেজ আছে, চিন্তা করতে হবে সব কিছু, ঠিক আছে? তো আমার এই প্রবাস কৃষিটাকে একটু সহযোগিতা করবেন, লাইক কমেন্টস করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভাই একটা ভিডিও ভিউজ হওয়ার পেছনে সবচাইতে বড় বিষয়টা হলো শেয়ার। আপনি যত বেশি শেয়ার হবে আপনার ভিডিওতে, তত বেশি আপনার ভিডিও ভাইরাল হবে এবং ভিউজ আসবে। তো আপনি শেয়ার করবেন, আমার ভিডিওটাও শেয়ার করবেন, তাহলে আপনার ভিডিও অন্য একজনে শেয়ার করতে উৎসাহ পাইব, ঠিক আছে? তো সবাই শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর ভাই গঠনমূলক কমেন্টস করবেন, দেখবেন আপনার রিচ অনেক বেড়ে যাবে, আমার রিচ বাড়বে। গঠনমূলক কমেন্টস, লাইক কমেন্টস করলে কি রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়ে। তো এগুলো অনেক দরকার। রিচ এঙ্গেজমেন্ট না হলে আসলে পেজের যে গ্রোথ এটা ভালো থাকে না। রিচ এঙ্গেজমেন্ট ভালো হলে আপনার পেজের গ্রোথ ভালো থাকবে, পেজটা আপনার ভিউয়ার্সদের কাছে বেশি বেশি পৌঁছাইবো। তো সবাই যে যেখান থেকে আসেন আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি সবাইকে অনুরোধ করব সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার প্রবাস কৃষিটাকে সাপোর্ট করে যাবেন। সাপোর্ট করলে ভাই কেউ কোনো ক্ষতি হয় না, ঠিক আছে? সাপোর্ট করলে আরেকজনের উপকার হলে সেটাই করবেন, লাইক কমেন্টস করে সাপোর্ট করে পাশে থাকবেন।